আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এসআই নিরস্ত্র মোহাম্মদ আব্দুল হাসান ঈশা, ঈশা ল সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে আপনাদের দুই হাজার ছাব্বিশ সালের যারা বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের পরীক্ষার বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করবেন ইনশাআল্লাহ। তা আমরা পদোন্নতি পরীক্ষার জন্য সবাই পড়াশোনা করি, বাট পড়াশোনা করতে গিয়ে বিভিন্ন সময় বাধার সম্মুখীন হই যে আমরা কি বিষয়ে পড়বো, কোন বিষয়ে পড়বো, এগুলো নিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্বে ভুগি এবং বুঝতে পারি না কোন আইনগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন হয়। আজকে আমি আপনাদের সামনে কোন আইনগুলো থেকে আমাদের পরীক্ষায় বেশি বেশি প্রশ্ন আসে, কোন আইনগুলো আমাদের পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ, এই সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ আইন আপনাদের সাথে শেয়ার করবো এবং কোন আইনগুলো থেকে বিগত সালের কোথায় প্রশ্ন এসেছিল, কি কি ধরনের প্রশ্ন এসেছিল আমি আলোচনা করার চেষ্টা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রত্যেকেই আমাদের এই ভিডিওটি দেখবেন, আশা করি এটি দেখলে আপনারা এই বিষয়গুলো সম্পর্কে সাম্যক ধারণা অর্জন করতে পারবেন। পাশাপাশি আপনারা যারা পরীক্ষায় আরো চমৎকার প্রস্তুতি গ্রহণ করতে চান, আপনাদের জন্য আমাদের আগামী পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে দুটি নতুন ব্যাচ শুরু হচ্ছে ইনশাআল্লাহ। একটি আমাদের সন্ধ্যা ছটায় শুরু হবে এবং আরেকটি ব্যাচের ক্লাস শুরু হবে রাত নটায়। আপনারা চাইলে আমাদের ক্লাসেও কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন। আমি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। আমি আপনাদের সামনে প্রথমেই কিছু আইন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা কোন আইনগুলো পড়বেন এটা নিয়ে আপনাদের চিন্তার শেষ নেই। তো আমরা প্রথমেই আমি আপনাদের জন্য এই আইনগুলোকে বেশ কয়েকটি অংশে বিভক্ত করেছি। তো আপনারা যদি এই আইনগুলো পড়েন, আশা করি পরীক্ষায় এখান থেকে অধিক সংখ্যক প্রশ্ন আপনারা কমন পাবেন এবং আপনাদের সিলেবাস অনেকটাই কাভার হয়ে যাবে। তো আমি এখানে আপনাদের সামনে প্রথমেই চারটি মেজর অ্যাক্ট তুলে ধরার চেষ্টা করেছি। এরপরে যদি আমরা লক্ষ্য করি, আমরা নারী ও শিশু রিলেটেড আমি ছটি আইন আপনাদের সামনে তুলে ধরবো এবং এখান থেকে কি ধরনের প্রশ্ন হয় বা এসেছে সেটিও দেখাবো। এবং এরপরে যেটি রেখেছি আমি সেটি হচ্ছে আমাদের ডিজিটাল অপরাধ, চারটি অপরাধ এখানে রাখা হয়েছে এবং পুলিশ সংক্রান্ত পাঁচটি অপরাধ রেখেছি এবং সর্বশেষ আপনাদের পরিবার সমাজ রিলেটেড তিনটি সহ আমি আরো পনেরোটি আইন রেখেছি। টোটাল আপনাদের সামনে আমি ছত্রিশটি আইন রেখেছি এবং কেন রেখেছি সে বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথমেই এই আমরা দেখতে পাচ্ছি যে এখানে চারটি মেজর অ্যাক্ট রয়েছে। এই মেজর অ্যাক্ট গুলো সম্পর্কে আমাদের ধারণা অর্জন করতে হবে, কারণ এই চারটি মেজর অ্যাক্ট থেকে কিন্তু আপনাদের পরীক্ষার সিক্সটি পার্সেন্ট থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট কিন্তু পরীক্ষার প্রশ্ন চলে আসে এবং এই কারণে আপনাদের এই জিনিসগুলো শিখতে হবে। তো আমরা যদি MCQ পরীক্ষা পর্যালোচনা করি, MCQ পরীক্ষায় আমাদের এই মেজর অ্যাক্ট থেকে আপনারা দেখবেন যে ফৌজদারি কার্যবিধি, পুলিশ রেগুলেশন বা পিআরবি, দণ্ডবিধি এবং সাক্ষ্য আইন, এই চারটি আইন থেকে দেখবেন আপনাদের কনস্টেবল নায়ক থেকে এস এএসআই নিরস্ত্র পরীক্ষায় দেখবেন যে এই চারটি আইন থেকে আপনাদের প্রায় চৌত্রিশ বা পঁয়ত্রিশটি প্রশ্ন থাকে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে এই আইনগুলো থেকে বিগত সালগুলোতে আপনাদের দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রায় চৌত্রিশটি করে পঁয়ত্রিশটি করে প্রশ্ন কিন্তু পরীক্ষায় আপনাদের এসেছে। আপনারা এই জায়গাগুলো খেয়াল করলেই দেখতে পারবেন যে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশটি প্রশ্ন কিন্তু আপনাদের এখানে থাকে, প্রায় চৌত্রিশটি কমপক্ষে আপনারা লক্ষ্য রাখবেন। এবং আপনারা যদি লক্ষ্য করেন যে এএসআই নিরস্ত্র থেকে এসআই নিরস্ত্র পরীক্ষা, এখানেও কিন্তু দেখবেন যে প্রায় অ্যাভারেজ তিরিশটি প্রশ্ন কিন্তু এই চারটা আইন থেকে আপনাদের পরীক্ষায় থাকে। এই জন্য এই চারটা আইন প্রথমেই আপনাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে করে নিতে হবে। এখানে আমরা দেখবো প্রায় তিরিশ মার্কের প্রশ্ন থাকে আপনাদের MCQ পরীক্ষায়। আর যদি আমরা চলে যাই লিখিত পরীক্ষায়, খেয়াল করবো মনোযোগ দিয়ে যে আপনাদের এএসআই নিরস্ত্র থেকে এসআই নিরস্ত্র বলেন বা কনস্টেবল নায়ক থেকে এএসআই নিরস্ত্র বলেন, এখানে কিন্তু আপনারা দেখবেন যে আপনাদের পরীক্ষায় কিন্তু এখান থেকে আপনাদের এই চারটি আইন থেকে, এই মেজর একটা এই চারটি আইন থেকে আমরা দেখব যে কনস্টেবল নায়ক এএসআই নিরস্ত্র থেকে এসআই নিরস্ত্র পরীক্ষায় প্রায় নব্বই মার্কের প্রশ্ন কিন্তু আপনাদের পরীক্ষা এখানে থাকবে। আপনারা দেখবেন প্রায় নব্বই মার্কের প্রশ্ন আপনারা এখান থেকে কমন পাবেন, নাইনটি। এবং আপনারা যদি লক্ষ্য করেন যে এখান থেকে আপনি কনস্টেবল নায়ক থেকে এএসআই নিরস্ত্র পরীক্ষায় এখানে কিন্তু কমপক্ষে ষাট থেকে পঁয়ষট্টি মার্ক কিন্তু আপনাদের প্রশ্ন এখানে আপনাদের পরীক্ষায় কিন্তু থাকবে। আপনারা যদি লক্ষ্য করেন সিক্সটি থেকে আপনাদের পরীক্ষায় সিক্সটি ফাইভ মার্ক কমপক্ষে থাকবেই। এই জায়গাগুলো আপনাদের গুরুত্ব দিয়ে পড়তে হবে। বাট এখানে একটু কারেকশন করতে পারি, নব্বই না দিয়ে আপনারা এখানে আশি, আশি থেকে নব্বই ধরতে পারেন, বা আশি বা নব্বই আমি একটু দিচ্ছি, কারণ অনেক সময় কম বেশি হতে পারে, অনেক সময় বেশিও আসে। তো এই জায়গাগুলো আমাদের গুরুত্ব দিয়ে পড়তে হবে যে এই ধরনের মার্ক কিন্তু আপনাদের পরীক্ষায় এই চারটা মেজর অ্যাক্ট থেকে কিন্তু পরীক্ষায় আসবে। এখানে আমি বললাম এই চারটা মেজর অ্যাক্ট থেকে আপনাদের প্রায় ষাট থেকে পঁয়ষট্টি মার্কের প্রশ্ন কিন্তু পরীক্ষায় চলে আসে। তো সুতরাং এই জায়গাগুলো আপনাদেরকে অবশ্যই গুরুত্ব দিয়ে পড়তে হবে, তা না হলে আপনারা কিন্তু ভালো করতে পারবেন না। আমি আবারও বলি, অন্যান্য বিভিন্ন আইন বিভিন্ন বিষয়ে আপনাদের মধ্যে ভীতি কাজ করে, সেগুলো পরিহার করে আপনারা এই আইনগুলো, বিশেষ করে আমাদের এই চারটি আইন গুরুত্ব দিয়ে বেশি বেশি পড়বেন। পড়লেই দেখবেন এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের দেখবেন শিখবেন। এবং শতকরা পড়াশোনারও কিন্তু আপনার দেখা গেছে সিংহভাগ, অর্থাৎ চার ভাগে তিন ভাগ পড়া কিন্তু এই চারটা আইন পড়লে আপনাদের শেষ হয়ে যাবে। এবং যারা একেবারে আইন বোঝেন না তারা কিন্তু দণ্ডবিধি দিয়ে শুরু করতে পারে। দণ্ডবিধি আইন পড়তে গেলে আপনার বাড়তি কোনো প্যাচ নাই, আপনারা শাস্তি সম্পর্কে বলা আছে যে কোন অপরাধ কি শাস্তি, এগুলো দিয়ে কিন্তু আপনারা শুরু করতে পারেন। আচ্ছা, তারপর আমি যেটা রেখেছি আপনাদের জন্য সেটি হচ্ছে নারী শিশু রিলেটেড। তো এখানে আমি নারী শিশু রিলেটেড ছয়টি আইন রেখেছি আপনাদের জন্য। তো এখানে দেখবেন যে আমি রেখেছি নারী ও শিশু নির্যাতন দমন আইন, তারপর রেখেছি এসিড অপরাধ দমন আইন, তারপর রেখেছি যৌতুক নিরোধ আইন, ঠিক আছে, বাল্য বিবাহ আইন, মানব পাচার আইন এবং শিশু আইন। এগুলো প্রতিটি আইনই আপনাদের জন্য অধিক গুরুত্বপূর্ণ। বিশেষ করে নারী শিশু আইন, এখান থেকে কিন্তু নিয়মিত প্রতি পরীক্ষায় আপনার পাঁচ মার্কের প্রশ্ন কিন্তু থাকেই, কমপক্ষে পাঁচ, এটা আপনাদের প্রশ্ন থাকবেই। আমরা দেখতে পাচ্ছি যে হয় এএসআই পরীক্ষায় থাকে, এএসআই নিরস্ত্র বা এসআই নিরস্ত্র পরীক্ষায় থাকে।
আর এর পাশাপাশি শিশু আইন থেকেও কিন্তু প্রচুর পরীক্ষায় প্রশ্ন থাকে আপনাদের, পাঁচ মার্ক তো ধরে নেওয়া যেতে পারে যে অ্যাভারেজ কমন আসে, বাট তারপরেও আপনারা এই ছটি আইনই পড়বেন, কারণ কোনো না একটা বাদ গেলে আরেকটা থেকে কিন্তু আপনাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবেই। এবং নারী শিশু যখন পড়বেন দেখবেন এর সঙ্গে কিন্তু চমৎকার একটা মিল রয়েছে এসিড অপরাধ দমন আইন অনেকগুলো ধারায়, অনেকগুলো জায়গায়, ঠিক আছে। আপনারা দেখবেন নারী শিশুর সঙ্গে এসিড একেবারে মিলিয়ে পড়বেন, তাহলে দেখবেন যে এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ পাবেন। বিশেষ আর যৌতুকের ক্ষেত্রে আপনারা দেখবেন যে একটা ধারা যৌতুকের সঙ্গে আমাদের মিল আছে নারী শিশু আইনে, সেটা হচ্ছে আমাদের যৌতুকের সঙ্গে নারী শিশুর এগারো ধারা। আপনারা দেখবেন যে এগারো ধারার অপরাধগুলো, যৌতুক সংক্রান্ত অপরাধ, এগুলো নারী শিশুর সঙ্গে আপনারা মিলিয়ে পড়বেন। মিলিয়ে পড়লে দেখবেন যে আপনাদের এখানে আশা করি যদি কোনো প্রশ্ন আসে আপনারা কিন্তু উত্তর করতে পারেন। এর পাশাপাশি বাল্যবিবাহ আইন অত্যন্ত গুরুত্বপূর্ণ, নিয়মিতই প্রশ্ন আসছে এখান থেকে, হয় এবছর বা দুই এক বছর পর পর আসছে। মানব পাচার থেকেও আমরা দেখেছি প্রশ্ন এসেছে, অতীতে আবার আসতে পারে। এবং শিশু আইন খুবই গুরুত্বপূর্ণ, এবং শিশু আইনের ক্ষেত্রে আপনারা দেখবেন যে শিশু গ্রেফতারের পদ্ধতি, ঠিক আছে, শিশুর বিচারের পদ্ধতি, শিশু পুলিশ রিপোর্ট দাখিলের ক্ষেত্রগুলো, অনেকগুলো গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু আপনাদের এখানে রয়েছে। এগুলো আমাদের একেবারেই চমৎকারভাবে শিখে নিতে হবে। এরপর আমি আপনাদের গুরুত্বের বিচারে যেটি রেখেছি সেটি হচ্ছে পুলিশ সংক্রান্ত অপরাধ। পুলিশ সংক্রান্ত এখানে আমি পাঁচটি আইন রেখেছি, আপনারা আলোচনা করলেই বুঝতে পারবেন আমি কেন এই পাঁচটি আইন আপনাদের জন্য রেখেছি। যে দেখবেন পুলিশ আইন যদি লক্ষ্য করি, এখান থেকেও কিন্তু একটা পাঁচ মার্কের প্রশ্ন কিন্তু আপনাদের পরীক্ষায় চলে আসতেই পারে। কেন আসবে আমি বলি তার কারণগুলো। পুলিশ আইন এমন একটা আইন, এখানে লিখিত পরীক্ষায় প্রশ্ন আসার মতো অনেকগুলো টপিক রয়েছে, যেমন পুলিশের শাস্তি, ঠিক আছে, আছে এখানে স্পেশাল পুলিশ, অতিরিক্ত পুলিশ। ওই একই জিনিস কিন্তু আবার দেখবেন অন্য আইনে, যেমন শাস্তি সম্পর্কে আমরা পুলিশ আইনের পাশাপাশি দেখবো যে পুলিশ আইনেও আছে, সরকারি চাকরি আইন আছে, সরকারি চাকরি সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল বিধিমালায় রয়েছে, ডিএমপি অধ্যাদেশে রয়েছে, আবার এর পাশাপাশি আবার দেখবো পিআরবিতেও শাস্তি আছে, ঠিক আছে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের শিখতে হবে, কারণ দেখবেন যে একটা আইন থেকে পরীক্ষায় প্রশ্ন আস না আসলে দেখা যায় যে আরেকটা আইন থেকে কিন্তু আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসে। এবং এই জন্য এই জায়গাগুলো কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে, পিআরবিটাও এর সঙ্গে মিলিয়ে নিতে হবে। আমরা যদি দেখি যে আপনার পুলিশ আইনে যদি আমরা দেখি যে পুলিশ আইনের কত ধারায় আলোচনা করেছে, আমরা দেখবো পুলিশ আইনের সাত ধারায় পানিশমেন্ট রয়েছে। এই সাত ধারার পাশাপাশি আবার আমরা দেখবো যে উনত্রিশশো শাস্তির কিছু বিধিবিধান আলোচনা করা হয়েছে। তাহলে পুলিশ আইনের আমরা পড়বো এখানে সাত ধারা পড়বো, তার সঙ্গে আমরা উনত্রিশ ধারা পড়বো, ঠিক আছে। এর সঙ্গে সাত উনত্রিশ দুটোই আপনারা পড়তে হবে আপনাদের। আহ, তারপর যেটা পড়তে হবে সরকারি চাকরি এনে দেখবো যে এখানেও বেশ কিছু বেশ কয়েকটা ধারা আছে, আমি একটু আপনাদের সামনে উল্লেখ করে দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে বত্রিশ ধারা পড়বেন, ঠিক আছে। তারপর সাঁইত্রিশের ক পড়বেন এখানে, তারপর আপনারা পড়বেন এখান থেকে তেতাল্লিশ ধারাটা পড়ে নেবেন, এগুলো আপনাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আবার সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল বিধিমালা, এখানেও পানিশমেন্ট আমরা পাবো কত ধারা? আমরা পাবো চার ধারায়। তারপর যদি আমরা চলে যাই ডিএমপি অধ্যাদেশ, এখানে পাবো বারো ধারায় রয়েছে, ঠিক আছে। এখানে চার ধারায় পাবো শাস্তিগুলো রয়েছে। ডিএমপি অধ্যাদেশে আপনারা দেখবেন যে বারো ধারায় রয়েছে। আবার পিআরবি যখন পড়বেন, পিআরবি তে দেখবেন কত আটশো সাতান্ন বিধিতে তো রয়েছে সবগুলো, পাশাপাশি আমরা আটশো আশি অন্যান্য ধারাগুলো পাবো, বাট আটশো সাতান্ন সবগুলো বিষয় কিন্তু আলোচনা করা হয়েছে। এগুলো কিন্তু আপনাদের গুরুত্ব দিয়ে পড়তে হবে। এবং আমি কেন পুলিশ সংক্রান্ত এই পাঁচটা আইন রেখেছি আপনাদেরকে একটু ব্যাখ্যা করি। যে পুলিশ আইনে দেখবেন যেটা বলতেছিলাম যে আমাদের পুলিশের শাস্তি রয়েছে, ঠিক আছে। এই শাস্তিগুলোই আমি বাকি যে আইনে উল্লেখ করেছি, পিআরবি আটশো সাতান্ন বিধি, ডিএমপি অধ্যাদেশ বারো ধারা, তারপর আপনার হচ্ছে সরকারি চাকরি বত্রিশ সাঁইত্রিশ বত্রিশ ধারায় আছে, তার পাশাপাশি সাঁইত্রিশে তেতাল্লিশেও আছে, সরকারি চাকরি আপিল বিধিমালা চারে আছে, ঠিক আছে। এই জায়গাগুলো পড়তে হবে আপনাদের। ডিএমপি অধ্যাদেশ বারোয় আছে, এগুলো মিলিয়ে পড়বেন, দেখবেন হয় এখানে শাস্তি বা আরেকখানে পড়ে যাবে। এরপর পুলিশ আইনে যদি পড়ি আমরা, স্পেশাল পুলিশ, অতিরিক্ত পুলিশ রয়েছে, হ্যাঁ, তেরো ধারা, তেরো ধারায়, সতেরো ধারায়, এবং বিস্তারিত আরো বিবরণ পরবর্তী ধারাগুলো রয়েছে। একই জিনিস কিন্তু পিআরবিতেও আছে, ডিএমপি অধ্যাদেশেও আছে। আবার আমরা যদি দেখি সম্পত্তি বিলি ব্যবস্থা, পুলিশ আইনে খুবই গুরুত্বপূর্ণ একটা ধারা, পঁচিশ থেকে সাতাশ ধারায় রয়েছে, এটা একই জিনিস আমরা পাবো ডিএমপি অধ্যাদেশেও রয়েছে। আমার ফৌজদারি কার্যবিধান পাঁচশো তেইশ থেকে পাঁচশো সাতাইশে রয়েছে, এটা পড়তে হবে। এরপর যদি আপনারা পড়েন, আপনারা দেখতে পারবেন এখানে সভা সমাবেশ ছত্রভঙ্গের পদ্ধতি রয়েছে তিরিশের কয়ের এক, তিরিশের কয়ের দুয়ে। আপনারা একই জিনিস পাবেন পিআরবিতে একশো বিয়াল্লিশ তেতাল্লিশে, একই জিনিস আপনি আবার পাবেন ডিএমপি অধ্যাদেশে আছে। আবার একই জিনিস দেখবেন ফৌজদারি কার্য একশো সাতাশ থেকে একশো একত্রিশ ধারায় কিন্তু রয়েছে। এগুলো পড়বেন, এই রিলেটেড পুলিশ আইন, এই জন্য আমি বলি অধিক গুরুত্বপূর্ণ লিখিত পরীক্ষার জন্য। MCQ পরীক্ষাও নিয়মিত এখান থেকে কিন্তু পরীক্ষার প্রশ্ন আপনাদের চলে আসে, এবং এই জন্যই গুরুত্বের বিচারে আমি পুলিশ সংক্রান্ত এই পাঁচটি আইন রেখেছি। পাশাপাশি শাস্তির ক্ষেত্রে আমরা জানি গুরুদণ্ড লঘুদণ্ড পুলিশ আইনেও আছে, সরকারি চাকরি আইনেও আছে, সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল বিধিমালায়ও আছে। পুলিশ আইনে দেখবো পাঁচ ধরনের শাস্তি, লঘুদণ্ড গুরু পাঁচ ধরনের, গুরুদণ্ড পাঁচ ধরনের। বাট সরকারি চাকরি এবং সরকারি কর্মচারী বিধিমালা এই দুটোতে আমরা দেখবো গুরুদণ্ড চার ধরনের, লঘুদণ্ড চার ধরনের। মিলিয়ে পড়তে হবে, কোনো না কোনো ভাবে পরীক্ষায় প্রশ্ন আসে যাতে দিতে পারি আমরা। অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো আয়ত্তে রাখার চেষ্টা করবেন, দেখবেন পরীক্ষা ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। নেক্সট আমরা যেটা পাবো পরিবার এবং সমাজ রিলেটেড আমি তিনটা আইন এখানে আপনাদের জন্য রেখেছি। কেন রেখেছি আপনারা ব্যাখ্যা করলেই বুঝতে পারবেন যে আমাদের গ্রাম পর্যায়ে বা ইউনিয়ন পর্যায়ে যে অপরাধ, আমাদের গ্রাম আদালত, এখানে কিন্তু MCQ পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসার জায়গা রয়েছে। আপনারা পড়লেই বুঝতে পারবেন যে কেন এই আইনটার কথা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা এখানে পড়লেই দেখতে পারবেন যে এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে যেগুলো আপনাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ও লিখিত পরীক্ষার জন্য। পাশাপাশি রেখেছি পারিবারিক সহিংসতা আইন, এখান থেকেও কিন্তু আমাদের যেহেতু পরিবার সমাজ রিলেটেড বিষয়, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে আমাদের পিতা মাতার ভরণ পোষণ আইন। অতীতে কিন্তু এখান থেকে প্রশ্ন চলে এসেছে, আবারও কিন্তু আসতে পারে, এবং এখান থেকে MCQ পরীক্ষায় প্রশ্ন আসার জোর সম্ভাবনা আছে।
তো এই জায়গাগুলো কিন্তু আমাদের মিলিয়ে পড়তে হবে। দেখেন একটা মিল রয়েছে এগুলোর মধ্যে একটা চমৎকার, এই জন্য আমরা এই জিনিসগুলো একত্রে আয়ত্ত করে নেবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং সর্বশেষ আমি আরো কিছু আইন আপনাদের সামনে রেখেছি, আমি আরো অন্যান্য আইনের মধ্যে রেখেছি পনেরোটি আইন। আপনারা এই আইনগুলো গুরুত্ব দিয়ে পড়বেন এবং কেন রেখেছি একত্রে আপনাদের সামনে একটু শেয়ার করার চেষ্টা করি। শেয়ার করলে আপনারা বুঝতে পারবেন যে কেন এগুলো আপনাদের জন্য আমি অধিক গুরুত্ব দিয়ে আপনাদের সামনে রাখার চেষ্টা করেছি। আমরা একটু আলোচনায় চলে যাই, দেখবো। প্রথমে আমি রেখেছি অস্ত্র আইন, খুবই গুরুত্বপূর্ণ একটা আইন আপনাদের পরীক্ষার জন্য। যদি আপনারা পড়েন যে দেখবেন যে অস্ত্র আইন থেকে কিন্তু আপনাদের পরীক্ষায় প্রশ্ন এসেছে, আবারও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তারপর রেখেছি বিস্ফোরক আইন, খেয়াল করবো মনোযোগ দিয়ে, এই দুটো আইনের কিন্তু একটা চমৎকার মিল রয়েছে। এই বিস্ফোরক আইন এবং অস্ত্র আইন, এই দুটার কিন্তু একটা চমৎকার মিল রয়েছে, আমাদের এই দুটো মিলিয়ে পড়তে হবে। তারপর আহ আপনারা দেখবেন যে সড়ক পরিবহন আইন এবং রেলওয়ে আইন, এই দুটোকেও আমি একত্রে রেখেছি, এই দুটোও কিন্তু আপনাদের মিলিয়ে পড়তে হবে, কারণ দুটো আইনেরই কিন্তু প্রয়োগ আমাদের কর্মক্ষেত্রে কিন্তু রয়েছে। এই জন্য আমরা এই দুটো আইনও একত্রিত করে পড়ার চেষ্টা করবো। এখান থেকে কিন্তু নিয়মিত প্রশ্ন হচ্ছে সড়ক পরিবহন থেকে, বাট রেলওয়ে থেকেও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আর MCQ তো অবশ্যই সড়ক পরিবহন খুবই গুরুত্বপূর্ণ। আহ আপনাদেরকে আমি ছক শেয়ার করবি, ছক দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেন গুরুত্বপূর্ণ। আমাদের ইশালা হ্যান্ডবুক বইটি যদি সংগ্রহে থাকে আপনারা দেখতে পারবেন আমি ছক আকারে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। ঠিক আছে, তারপর আমরা যে জিনিসটি পড়বো আমাদের মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আইন, যে মাদক সংক্রান্ত অপরাধ আমাদের চারিদিকে আমরা হরহামেশাই দেখতে পাই, এবং এর সঙ্গে আমাদের মানি লন্ডারিং আইনটা কিন্তু মিলিয়ে পড়তে হবে। কেন? কারণ হচ্ছে যে মাদকের মাধ্যমে যদি আপনি কোনো সম্পত্তি আয় করেন, সেক্ষেত্রে কিন্তু গৃহীত ব্যবস্থা মানি লন্ডারিং আইনে রয়েছে। তো উভয় ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ সংজ্ঞা রয়েছে এবং কার্যক্রম রয়েছে যেগুলো আমাদের মিলিয়ে পড়ে নিতে হবে। মাদকের ক্ষেত্রে মাদক দ্রব্য লাইসেন্স থেকে শুরু করে এটা কে বন্ধ করতে পারে দোকান, হ্যাঁ, কে মাদক পান করতে পারবে পারবে না কে, হ্যাঁ, লাইসেন্স কখন থাকবে, লাইসেন্স কখন বাতিল হয়ে যায়, বিনা পরোয়ানায় তল্লাশির জায়গা রয়েছে এবং মাদক রিলেটেড আইন অপরাধগুলোর শাস্তিও কিন্তু এখানে রয়েছে, এগুলো আমাদের পড়তে হবে। তারপর আমরা আরেকটা গুরুত্বপূর্ণ আইন পাচ্ছি, বিশেষ ক্ষমতা আইন। খুবই ছোট বাট কার্যকরী একটা আইন। কেন কার্যকরী আইন? কারণ হচ্ছে আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে বিশেষ ক্ষমতা আইনে আপনার অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু চলে এসেছে আপনার অন্যান্য আইনে, বিশেষ করে দণ্ডবিধির, ঠিক আছে, টাকা, জাল টাকা বা সরকারি জাল দলিল সংক্রান্ত, ঔষধে ভেজাল, খাদ্যে ভেজাল, পানীয়তে ভেজাল সংক্রান্ত বিষয় রয়েছে। ঠিক আছে, আবার এর সাথে আপনার দেখবেন বিশেষ ক্ষমতা আইনের নাশকতা একটা জায়গা রয়েছে, যার সঙ্গে দেখবেন যে আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধের কিন্তু মিল রয়েছে। ঠিক আছে, যেমন সরকারি সম্পত্তির ক্ষতি সাধন হলে সেটা হয় নাশকতা, আর বেসরকারি সম্পত্তি বা ব্যক্তি সম্পত্তির হলে সেটা হয়ে যায় আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ। ঠিক আছে, আবার এখানে কারফিউ নামে একটা গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, ওই একই বিষয় আমরা দেখবো আবার একশো চুয়াল্লিশ ধারার সাথে চমৎকার মিল রয়েছে, পার্থক্যগুলো কিন্তু পড়ে নিতে হবে। এবং এগুলো বিষয়ে আমি চেষ্টা করবো আপনাদের ক্লাসে বিস্তারিত আলোচনা করার। আমার দুটো বই রয়েছে, আপনারা জানেন যে এই দুটো আইন বইও যদি আপনারা সংগ্রহে রাখতে পারেন, আশা করি আপনারা খুবই উপকৃত হবেন। আমার দুটি বই রয়েছে বাজারে, আপনারা যদি দেখেন যে আমার একটা হচ্ছে এই ঈসা ল লিখিত নোট এবং সাজেশন, এবং আরেকটি গুরুত্বপূর্ণ বই রয়েছে আমার, সেটা হচ্ছে আমার ঈসা ল হ্যান্ডবুক। তো আপনারা যারা দেখেছেন আমার এই বইটি পড়েছেন, আশা করি উপকৃত হয়েছে। এই উভয় বই কিন্তু আমার সর্বশেষ আপডেট সহ আপনাদের আমি সামনে তুলে ধরার চেষ্টা করেছি, এবং সর্বশেষ সেপ্টেম্বরে কিন্তু আমার এই এডিশন দুটি বই আপনাদের রয়েছে, সর্বশেষ আপডেট সহ আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আশা করি উপকৃত হবেন ইনশাল্লাহ। আচ্ছা, তারপর আরেকটা গুরুত্বপূর্ণ আইন হচ্ছে আমাদের প্রকাশ্য জুয়া আইন, খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকেও কিন্তু আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আইনটা দেখা যায় খুবই ছোট, বাট পড়তে হবে। কেন পড়তে হবে তার কারণটা একটু বলি, যে ডিজিটাল অপরাধ, যেমন আমাদের সাইবার সুরক্ষা অধ্যাদেশে কিন্তু অনলাইন জুয়ার অপরাধ রয়েছে, বেশ কিছু জায়গা রয়েছে অনলাইন জুয়ার, এগুলো মিলিয়ে পড়তে হবে। পড়লে আশা করি এখান থেকে প্রশ্ন আসলে আপনারা উত্তর করতে পারবেন। দুটো মিলিয়ে পড়তে হবে আমাদের, এই জুয়া আইন এবং সাইবারের ক্ষেত্রে সাইবার সুরক্ষা অধ্যাদেশের ক্ষেত্রে জুয়ার জায়গাগুলো আমাদের মিলিয়ে পড়তে হবে। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ আইন পাবো আমাদের সন্ত্রাস বিরোধী আইন, খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ তার কারণগুলো বলি। সন্ত্রাস বিরোধী আইনের বেশ কিছু আইনের সাথে মিল রয়েছে, যেমন আশ্রয়দানের ক্ষেত্রে আমরা দেখবো সন্ত্রাস বিরোধী আইনের মিল রয়েছে চোদ্দ ধারায় বাহান্নর কয়ের সঙ্গে। ওখানে আশ্রয়দান দেখবো দুই ধরনের ব্যক্তি, স্বামী স্ত্রী, এখানে দেখবো ছয় ধরনের ব্যক্তি। আবার আপনি একই জিনিস পাবেন জবানবন্দি গ্রহণের ক্ষেত্রে। আমরা জানি যে কোনো তদন্তকারী অফিসার যখন সাক্ষীর জবানবন্দি নেয় সেক্ষেত্রে স্বাক্ষর দেওয়ার প্রয়োজন পড়ে না, বাট সন্ত্রাস বিরোধী আইনে কিন্তু লাগবে, সাক্ষী স্বাক্ষর দেওয়া মাস্ট, অবশ্যই দিতে হবে। আবার মামলা রুজু করার ক্ষেত্রেও কিন্তু আমরা দেখবো চল্লিশ ধারায় রয়েছে বিধান। এই সন্ত্রাস বিরোধী আইনে মামলা রুজু করতে গেলে কি উপযুক্ত আদালতের অনুমতি গ্রহণ করতে হয়, বাট ফৌজদারি কার্যবিধিতে কিন্তু এফআইআর গ্রহণ করতে গেলে কারো অনুমতির প্রয়োজন হয় না, এবং তদন্তের ক্ষেত্রেও কিন্তু সন্ত্রাস বিরোধী আইনের অনুমতি লাগে, বাট আপনার ফৌজদারিতে কিন্তু লাগে না। এই জায়গাগুলো মিলিয়ে পড়তে হবে। এবং রিমান্ডের জায়গাও রয়েছে, যে ফৌজদারি কার্যবিধি যে আমরা রিমান্ডের সীমা সময়সীমা সর্বোচ্চ পনেরো দিন, বাট সন্ত্রাস বিরোধী আইনে সর্বোচ্চ দশ দিন। এরকম অনেকগুলো জায়গা রয়েছে আমাদের মিল আছে, আমাদের পড়তে হবে। এবং সন্ত্রাস সংক্রান্ত অপরাধগুলো কিন্তু আমাদের আয়ত্ত করে নিতে হবে যাতে আমরা পরীক্ষায় ভালো করতে পারি। এরপর গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় আপনাদের শিখতে হবে, সেটা হচ্ছে ফরমালিন আইন। ফরমালিন সঙ্গে এসিড নিয়ন্ত্রণ আইনে দেখবেন বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা মিল রয়েছে, অনেকগুলো ধারার আপনারা মিলিয়ে একত্রিত করে পড়বেন, পড়লে আপনাদের জন্য সহজ হবে যে আপনারা পরীক্ষায় ভালো করতে পারবেন। ঠিক আছে, ফরমালিনও কিন্তু গুরুত্বপূর্ণ এবং ফরমালিন আইনের ক্ষেত্রে অপরাধগুলো আয়ত্ত করে নিতে হবে। তারপর আরেকটা আর এখানে আমরা ছোট্ট তিনটা আইন আমি সর্বশেষ আপনাদের জন্য রেখেছি, ছোট ছোট তিনটা আইন। একটা হচ্ছে বিসিএল অ্যাক্ট, একটা হচ্ছে আপনাদের এনআই অ্যাক্ট, এবং আরেকটা হচ্ছে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধান। বিসিএল অ্যাক্টে মাত্র আমরা পাবো চারটা ধারা রয়েছে, আপনার এনআই অ্যাক্টে দেখবো এখানে মাত্র তিনটি ধারা আলোচনা করেছি। এবং সংবিধানে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ ধারা পড়তে হবে, বিশেষ করে আমাদের মৌলিক অধিকারে ছাব্বিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পড়তে হয়। এই জায়গাগুলো একটু পড়বেন, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বিশেষ করে তেত্রিশ ধারাটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আসামির বিভিন্ন অধিকার সুরক্ষা করা হয়েছে এখানে। আসামির কে নির্যাতন করা যাবে না, আসামিকে গ্রেফতারের পর চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে প্রেরণ করতে করতে হবে। এইরকম গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় তেত্রিশ ধারায় কিন্তু উল্লেখ করা রয়েছে। এই জন্য আমি বলবো যে আপনারা যদি এই সাঁইত্রিশটা আইন আয়ত্ত করে ফেলেন, আশা করি আপনাদের পরীক্ষার নাইনটি ফাইভ পার্সেন্ট প্রিপারেশন আপনাদের পরীক্ষার কিন্তু আশা করি হয়ে যাবে। এর পাশাপাশি আমাদের আরো কিছু আইন পড়তে হবে, সেগুলো আমরা আয়ত্ত করে নিব এবং আপনারা আয়ত্ত করে নেবেন। আমি আমার ক্লাসে অবশ্যই চেষ্টা করবো প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি আকারে শেখানোর জন্য, এবং পাশাপাশি আপনাদের জন্য আমি একটু সহজ করে দিই যে লিখিত ছক রয়েছে আমাদের, যেমন এখানে আমি দেখেন তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের কনস্টেবল নায়ক থেকে এএসআই নিয়ে পরীক্ষা ষোলোটি আইন থেকে পরীক্ষায় প্রশ্ন এসেছিল, এই বিষয়গুলো এখানে তুলে ধরার। এই আইনগুলো আপনারা বেশি গুরুত্ব দিয়ে আগে পড়বেন, তারপর বাকিগুলো পড়বেন। এখন এরপর কোনগুলো পড়বেন, এখন সেগুলো কোনগুলো পড়বেন এই জন্য আপনাকে চলে যেতে হবে এএসআই থেকে এসআই নিয়ে পরীক্ষা কোন আইনগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন। এখানে দেখবো উনত্রিশটা আইন থেকে পরীক্ষায় প্রশ্ন হয়েছে। তো সুতরাং আপনি ওই ষোলোটা আইনের সাথে যে আইনগুলো মিল আছে সেগুলো তো পড়বেনই, পাশাপাশি নতুন যে অন্যান্য আইনগুলো এখানে রয়েছে ওগুলো কিন্তু আপনার আয়ত্ত করে নিতে হবে। যেমন ওখানকার ষোলোটা আইনের পাশাপাশি আপনার দেখবেন যে এএসআই পরীক্ষায় কোনগুলো পরীক্ষা, এএসআই নিউজ থেকে এসআই নিউজ পরীক্ষা কোনগুলো আইন এসেছে, এগুলো কিন্তু আয়ত্ত করার চেষ্টা করবেন। চেষ্টা করলে দেখবেন যে আপনার অনেকটা পড়া কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। বাট একটা জিনিস মনে রাখবো যে রিটেন পরীক্ষার প্রিপারেশন নিলে আপনার MCQ পরীক্ষা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট প্রস্তুতি কিন্তু হয়ে যাবে, এবং এই জন্য পড়াটা এমন ভাবে পড়বেন MCQ এবং লিখিত উভয় যাতে আমরা আয়ত্ত করে নিতে পারি। এবং আমার ক্লাসে যদি আপনারা যোগদান করেন, আমি চেষ্টা করবো আপনাদের উভয় ধরনের প্রিপারেশন নিয়েই সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য। এবং এর পাশাপাশি MCQ এর জন্য আপনাদের ছক আমি রেখেছি, আপনারা চাইলে MCQ পরীক্ষার এই বিষয়গুলো আপনারা এই ছক থেকে দেখে দেখে কোন আইনগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন রয়েছে এগুলো আপনারা শিখে নিতে পারেন। তো আশা করি এই জিনিসগুলো শিখলে আপনারা উপকৃত হবেন। এবং এগুলো প্রত্যেকটা বিষয় আমার এই যে Isha Law Handbook যে বইটি আপনাদেরকে আমি শো করলাম, এই বইটাতে এই বিষয়গুলো আমি বিস্তারিত আকারে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা চাইলে এই বইটা সংগ্রহ করে নিতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল একটা বই। আপনারা বইটা পড়লেই দেখতে পারবেন। পাশাপাশি যদি আপনারা মনে করেন যে না, Isha Law Handbook Facebook page রয়েছে, এখানেও কিন্তু সার্চ দিয়ে আপনারা এই বইটি সম্পর্কে সাম্যক ধারণা অর্জন করে নিতে পারেন। তো এই ছিল আপনাদের পরীক্ষা সংক্রান্ত বিষয়ে আমার ছোট্ট একটু সাজেশন যে কোন আইনগুলো পড়বেন, কিভাবে শুরু করবেন। পাশাপাশি আমি আপনাদেরকে কোন কোন জায়গাগুলো থেকে আপনাদের পরীক্ষায় প্রশ্ন হয় এই রিলেটেড কিছু বিষয় আমি আগামীতে ক্লাসের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের ক্লাসে যদি যুক্ত হয়ে যেতে চান, আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one seven one nine four six zero eight one zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা ক্লাসে ভর্তি হয়ে যেতে পারেন। আশা করি আমরা খুব চমৎকারভাবে দুই হাজার ছাব্বিশ সালের জন্য পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সকলের নিকট দোয়া প্রার্থী এবং আপনাদের জন্য আমার দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।